গত দু বছরে লেখা কুড়িটি গল্পের একটি সংকলন পেশ করতে চলেছি। বইটির নাম Akhyan Bingshoti. প্রকাশিত হবে শীঘ্রই Dhansere প্রকাশন থেকে। সেই বইয়েরই একটি গল্প থেকে ছোট একটু অংশ আপনাদের জন্য পড়ে শোনাচ্ছি। রোজ সকালে খালপাড়ের নির্জন রাস্তা ধরে হাঁটি। দুপাশে প্রগাঢ় সবুজ, মাঝে কালো ফিতের মতন হাইওয়ে চলে গেছে সামনে। রাস্তাটা ধনুকের ছিলার মতন বাঁকা। অনেকটা হেঁটে এলে চায়ের দোকানটা পড়ে। চায়ের দোকানের পাশে একটা হাই রাইজ হাউজিং কমপ্লেক্স একটা। রাস্তার উল্টো দিকে সেই এটিএম বুথ, তার পাশে রঙিন মাছের দোকান, অ্যাকোয়ারিয়াম। এখান থেকেই তুতুল হারিয়ে গেছিল। কিছুদিন পরে স্টেশনে ট্রেনের জন্য অপেক্ষা করছি। একবার বালিগঞ্জ যেতে হবে। প্ল্যাটফর্মের একেবারে শেষ প্রান্তে রাধাচূড়া গাছটার নিচে সিমেন্টের বেঞ্চে হঠাৎ চোখে পড়ল অরূপ পুরকায়স্থ বসে আছেন। ইস্ত্রিহীন জামাকাপড়, এলোমেলো উস্কো খুস্কো চুল, অযত্নবর্ধিত দাড়ি গোঁফ, গায়ের ওপর রাধাচূড়ার পাপড়ি কটা ঝরে পড়েছে। চোখে একটা শূন্য দৃষ্টি নিয়ে দূরের দিকে তাকিয়ে আছেন। বেঞ্চের একপাশে আমিও বসলাম। কেটলিতে করে চা নিয়ে আসছিল একটা লোক। চা নিলাম। হঠাৎ আমার দেখা দেখি অরূপবাবুও চা নিলেন একটা। চোখে চোখ পড়তেই আমার দিকে চেয়ে হাসলেন অরূপবাবু। ছোট ছোট কথা দিয়ে দুজনের আলাপ হলো। সত্যিই বেশ লাজুক লোক, কিন্তু অমিশুক মনে হলো না। এ কথা সে কথার পরে আমি বললাম, আপনার মেয়ের ব্যাপারটা আমি জানি, কিছু কি খবর পেলেন? তিনি বললেন, না, আজকে পাইনি খবর। থানায় গেছিলাম, রোজই যাই, কালকে আবার যাব। আমি কিছু একটা বলতে যাচ্ছিলাম, কিন্তু সে চেষ্টা করতে দিলেন না অরূপবাবু। কথার মাঝেই বলে উঠলেন, আপনি কোথায় যাবেন? বালিগঞ্জ।
আপনি? কোথাও না, এই রোজ বিকেলের দিকে স্টেশনে এসে বসে থাকি, লোক দেখি। আমি আবার পুরনো কথায় ফিরতে চাইলাম। বললাম, সত্যি কিসের থেকে কি যে হয়ে গেল। আমার কথা শুনে তিনি গম্ভীর হয়ে গেলেন। কিছুক্ষণ আর কিছুই বলছেন না। তারপর আচম্বিতে এক চিলতে মৃদু হাসি খেলে গেল তাঁর ঠোঁটে। বলে উঠলেন, হ্যাঁ কিছুই না, এই তো আর কদিন পরেই তুতুল বাড়ি ফিরে আসবে, তখন সব ঠিক হয়ে যাবে। কথাগুলোর মধ্যেই ট্রেন এসে দাঁড়ালো। আমি বেঞ্চ থেকে উঠে অরূপবাবুর দিকে হাত নেড়ে বিদায় জানিয়ে কামরায় উঠলাম। ঠাসাঠাসি ভিড়। ট্রেনটা ছাড়ল। কোনো মতে মাথার ওপর হাতল ধরে ঝুলতে ঝুলতে মানুষের ভিড়ের মধ্যে প্রবলভাবে পিষ্ট হতে হতে আমি হঠাৎ বুঝতে পারলাম কেন কেন অরূপবাবু এখনও আত্মহত্যা করেননি।